আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি এনজিও চাকরি খবর নিয়ে এলাম। Village education resource centre ভার্ক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন village education resource centre ভার্ক এনজিওতে কতজন লোক নেবে, কিভাবে আবেদন করবেন, কত টাকা বেতন পাবেন, চাকরির লোকেশন কোথায়, চাকরিটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে, চাকরির সময়সীমা কত, স্যালারি কত পাবেন, কোনো অভিজ্ঞতা লাগবে কিনা, কোনো জামিনদার লাগবে কিনা, কোনো রেফারেন্স লাগবে কিনা, সব জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। Village education resource centre ভার্ক সহকারী পরিচালক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিডি জবস ডট কম সাইটে। এখানে স্যালারি আটচল্লিশ হাজার একশো টাকা প্রতি মাসে উল্লেখ করা হয়েছে। ভ্যাকেন্সি উল্লেখ করা নাই, অর্থাৎ অসংখ্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাস্টার্স ডিগ্রি যে কোনো বিষয়। অভিজ্ঞতার কথা বলা হয়েছে দুই থেকে তিন বছরের। বয়স সর্বনিম্ন পঁয়ত্রিশ, সর্বোচ্চ রিকোয়ারমেন্ট বয়স পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ। প্রার্থীকে ক্ষুদ্র ঋণ কমপক্ষে দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা সহ পাঁচ থেকে ছয়টি শাখা পরিচালনার দক্ষতা থাকতে হবে। মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স, কম্পিউটার দক্ষতা, রিপোর্ট লেখায় পারদর্শী হতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদেরকে যোগদানকালীন বিশ হাজার টাকা ভার্ক প্রধান কার্যালয়ে জামানত হিসেবে জমা রাখতে হবে, যা চাকরি শেষে মুনাফাসহ ফেরতযোগ্য। চূড়ান্তভাবে যারা নির্বাচিত হবেন, সংস্থার শিশু সুরক্ষা নীতিমালা অনুযায়ী Prevention of Sexual Exploitation and Abuse P S E নীতিমালা, জেন্ডার নীতিমালা, সংস্থার কোড অফ কন্ডাক্টের বিধিবিধানের প্রতি ব্যক্তিগত কর্মজীবনের শ্রদ্ধাশীল অনুসরণ ও প্রতিপালন করতে হবে। উল্লেখিত পদে আবেদনের জন্য নারী ও বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিরা সমানভাবে যোগ্যতা অর্জন করতে পারবেন। কর্তৃপক্ষ যে কোনো কারণ দর্শানো ব্যতিরেকে এই নিয়োগ প্রক্রিয়া আংশিক অথবা সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা রাখে। প্রাপ্ত আবেদন যাচাই বাছাই করে সংক্ষিপ্ত তালিকায় প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের জন্য রাখা হবে। নোট: অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স এবং শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য।
রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্যাক্টস অর্থাৎ দায়ী দায়িত্ব। Village education resource centre ভার্ক জাতীয় পর্যায়ে একটি স্বেচ্ছাসেবী সংগঠন, মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদপ্রাপ্ত। এছাড়া সংস্থাটি এনজিও বিষয়ক ব্যুরো সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে নিবন্ধিত, যার সনদ নম্বর এত। সংস্থা ঋণ কর্মসূচিতে সৎ, উদ্যমী, পরিশ্রমী, কর্মঠ জনবল জরুরি ভিত্তিতে নিয়োগের লক্ষ্যে উল্লিখিত পদের জন্য আগ্রহী বাংলাদেশের নিকট প্রার্থীর নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। জব লোকেশন, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের যে কোনো এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। জব রেসপন্সিবিলিটি হচ্ছে কাজের দায় দায়িত্ব, শাখা অফিস ব্যবস্থাপনা পরিচালনা করা, শাখা অফিসের তত্ত্বাবধান করা, কর্মীদের উন্নয়নের জন্য প্রয়োজনীয় কর্মপরিকল্পনা প্রস্তুত করা, নতুন গ্রুপ খোলার জন্য জরিপ পরিচালনা করা, গ্রুপ মিটিং এবং প্রশিক্ষণে ফলো আপ করা, দলের সদস্যদের অভিযোজন প্রশিক্ষণের ব্যবস্থা করা, প্রয়োজনীয় অনুযায়ী সকল প্রোগ্রামের জন্য সাপ্তাহিক, মাসিক, ত্রৈমাত্রিক, বার্ষিক প্রতিবেদন প্রস্তুত করা, দৈনিক ক্যাশ প্রবাহ, আয় ব্যয় পরীক্ষা করা, সরকার এবং অন্যান্য এনজিও কর্তৃক সাথে সমন্বয় করা, বাজেট মনিটরিং এবং এবং এমআইএস রিপোর্ট প্রস্তুত করা, কর্মশালা, সেমিনার ইত্যাদি আয়োজন করা, প্রোগ্রামের জন্য বিভিন্ন প্রোডাক্ট ডিজাইন করা, বিভিন্ন সেন্টার প্রোগ্রামের মধ্যে আন্তঃ সম্পর্ক বজায় রাখা, শাখা অপারেটিং খরচ নিয়ন্ত্রণ করা, বার্ষিক লক্ষ্যমাত্রা অর্জন করা, প্রশাসন আয়োজিত জেলা এনজিও সমন্বয় সভায় অংশগ্রহণ করা, পরিস্থিতি এবং প্রতিবেদন বিশ্লেষণ, সমস্যা শনাক্তকরণ ও সঠিক সমাধান করা, শাখা অফিসে নগদ প্রবাহ, আয়, ব্যয় ও ব্যালেন্স শিট চেক করা, শাখা লক্ষ্যমাত্রা অর্জনের নিশ্চিত করা, বাংলাদেশের যে কোনো স্থানে যে কোনো প্রাকৃতিক দুর্যোগ বা জরুরি পরিস্থিতির কাজে করা মনোভাব থাকা, ব্যবস্থাপনা দ্বারা নির্ধারিত যখন প্রয়োজন হবে তখন কাজ সম্পন্ন করা। কম্পিটিশন অ্যান্ড আদার বেনিফিট, মাসিক বেতন এখানে আটচল্লিশ হাজার একচল্লিশ টাকা। তবে সংস্থার নিয়ম অনুযায়ী যোগদানের ছয় মাস পর মহার্ঘ ভাতাসহ মোট একান্ন হাজার সাতশত বারো টাকা প্রদান করা হবে। সংস্থার নিয়ম অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট, মহার্ঘ ভাতা, পিএফ, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল বিল, স্টাফ কল্যাণ, স্বাস্থ্য কল্যাণ তহবিলের নীতিমালা অনুযায়ী নিজ ও পরিবারের সদস্যদের চিকিৎসা খরচ, সুদবিহীন হায়ার পারচেজ মোটরসাইকেল সহ রক্ষণাবেক্ষণের জন্য মাসিক তিন হাজার টাকা ভাতা প্রদান করা হবে। এছাড়া অন্যান্য সকল সুবিধাদি প্রদান করা হবে। Work place, work at office অর্থাৎ কাজ অফিসে, এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম অর্থাৎ চাকরি স্থায়ী চাকরি বাংলাদেশের যে কোনো এলাকায় করার মন মানসিকতা থাকতে হবে।
উক্ত এনজিওতে যারা আবেদন করতে যান বা যারা চাকরি করতে আগ্রহী, তারা আগামী ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদনপত্রের সাথে জীবন বৃত্তান্ত, দুইজন রেফারেন্স দানকারী, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, মার্কশিট, জাতীয় পরিচয়পত্র, মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতার সনদের সত্যায়িত ফটোকপি এবং প্রয়োজনীয় কাগজপত্র সহ নিম্ন ঠিকানায় পাঠাতে হবে। আবেদনপত্র অবশ্যই মোবাইল নম্বর খামের উপরে স্পষ্ট করে লিখতে হবে। উল্লেখ্য যে পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: নির্বাহী পরিচালক, Village Education Resource Centre, ভার্ক B তিরিশ, এখলাসউদ্দিন খান রোড, আনন্দপুর, সাভার, ঢাকা এক তিন চার শূন্য। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।